আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যাদের হুরুপ রয়েছে, খুরুজ রয়েছে, ইকামা এক্সপায়ার, কিভাবে সৌদি আরব থেকে বাংলাদেশে ফেরত আসবেন এই বিষয়গুলো যদি আপনার না জানা থাকে তাহলে বলে দেই। যারা অবৈধ প্রবাসী অ্যাকচুয়াল, আপনার হুরুপ রয়েছে, খুরুজ রয়েছে এবং আপনার যে ইকামাটা এক্সপায়ার, এখন আপনি চাচ্ছেন দেশে ফেরার জন্য, যদি আপনার পরিকল্পনা থাকে আপনি আর কোনোদিনও সৌদি আরবে আসবেন না, সেক্ষেত্রে একটা নিয়মে আপনি সৌদি আরব থেকে চলে আসতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি এই ভিসাতে হয়তো খারাপ সিচুয়েশনে ছিলাম, এখন আপনি ভালো একটা সিচুয়েশনে সৌদি আরবে আসতে চাচ্ছেন ভালো একটা ভিসা দিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু দুইটা প্রসেস রয়েছে। একটা হচ্ছে যে আপনি আজীবনের জন্য নিষিদ্ধ হয়ে যাবেন সৌদি আরব থেকে আপনি যদি দেশে ফেরত আসেন। আরেকটা বিষয় হচ্ছে না, আপনি সৌদি আরবে বৈধ প্রবাসীদের মতোই আসবেন, আসার পর আবার নতুন করে একটা ভিসা নিয়ে সৌদি আরবে আবার এন্ট্রি করবেন। তো এই ধরনের পরিকল্পনা অনেক প্রবাসী রয়েছে, অনেকে আসতে চাচ্ছেন, অনেকে আসতে চাচ্ছেন না। যারা আসতে চাচ্ছেন না তারা অবশ্যই পুলিশের হাতে ধরা দিয়ে ফিঙ্গার যদি আপনার কাছ থেকে নেয়ও তারপরেও কিন্তু আপনার কোনো যায় আসে না, কারণ আপনি আর কোনোদিনও সৌদি আরবে আসবেন না। তবে আপনারা যদি অনেকেই রয়েছেন যে সকল প্রবাসীরা যে বর্তমানে হুরুপ রয়েছে, খুরুজ রয়েছে, ইকামা এক্সপায়ার, আপনারা জানতে চাচ্ছেন যে কিভাবে আমরা এই সৌদি আরব থেকে যদি বাংলাদেশে ফেরত আসি তারপরে নতুন ভিসা দিয়ে আবার যাতে সৌদি আরবে আসতে পারি, কোনো প্রকার কোনো ব্ল্যাকলিস্ট হবে না এবং কোনো প্রকার কোনো ঝামেলা হবে না নতুন ভিসা আসার ক্ষেত্রে। তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কিন্তু বৈধ প্রবাসীদের মতোই সৌদি আরব থেকে ব্যাক করতে পারেন এবং বৈধ প্রবাসীদের মতো যদি ব্যাক করেন সেক্ষেত্রে একটা বেনিফিট হয়েছে যে আপনি নতুন করে আবার সৌদি আরবে ঢুকতে পারবেন। এখন কি প্রসেসটা, কোন প্রসেসটার মাধ্যমে আপনি সৌদি আরবে ঢুকলে, সৌদি আরব থেকে ব্যাক করলে আবার নতুন করে ঢুকতে পারবেন, সেই প্রসেসটা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। বর্তমানে আপনারা যদি অবৈধ প্রবাসী হয়ে থাকেন, যেমন ইকামা যদি এক্সপায়ার হয়ে থাকে, আপনার কফিল ব্যতীত কিন্তু আপনি কোনোভাবেই ইকামা করতে পারবেন না। তাহলে কফিল ব্যতীত যেহেতু ইকামা করতে পারবেন না, আপনার কিন্তু কোনো ফলস না কিংবা হুরুপ আপনার কফিল ব্যতীত আপনি তুলতে পারবেন না, টার্মিনেট আপনার কফিল ব্যতীত তুলতে পারবেন না। যে কোনো কারণবশত হয়তো টার্মিনেট তুলতে পারতেছেন না কিংবা টার্মিনেট আর তুলতে পারবেন না, সেই ধরনের সিচুয়েশন কিন্তু আমাদের প্রবাসীরা পড়ে থাকে। তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনাদের জন্য সিচুয়েশনগুলো হচ্ছে আপনাকে সৌদি আরব থেকে বৈধ প্রবাসীদের মতো ব্যাক করতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দা কনসুলার টিমের সেবাটা আপনারা নিতে পারেন। এছাড়াও আপনার কফিলের যে জাওয়াজাত অফিস রয়েছে, সেই জাওয়াজাত অফিসে যোগাযোগ করার মাধ্যমে কিন্তু আপনি তাদের মাধ্যমে দেশে ফিরতে পারবেন। তবে এখানে একটা কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশনটা হচ্ছে যে আপনি যদি বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দা কনসুলার টিম অথবা কফিলের যে জাওয়াজাত অফিস, সে জাওয়াজাত অফিসের মাধ্যমে দেশে ফেরত আসতে চান, তাহলে আপনার বিমান টিকিটের টাকা কিন্তু নিজের পকেট থেকে দিতে হবে। কিন্তু পুলিশের হাতে ধরা দিলে পুলিশ সফর জেলের মাধ্যমে আপনাকে দেশে পাঠিয়ে দিবে, সেক্ষেত্রে কোনো প্রকার বিমান টিকিটের টাকার প্রয়োজন নেই। তো অবশ্যই এই যে দুইটা বিষয়, এই দুইটা বিষয়ের মধ্যে আপনাকে বেছে নিতে হবে আপনি কোন বিষয়ের সাথে সংযুক্ত এবং কোন বিষয়ের মাধ্যমে আপনি সৌদি আরবে থেকে বাংলাদেশে ফেরত আসবেন। যদি পুলিশের মাধ্যমে ধরা দিয়ে দেশে ফেরত আসেন তাহলে দুইটা বিষয় কিন্তু এখানে বহন করে। আপনি কিন্তু এমনিতেই আনলিগেল প্রবাসী, আপনার ইকামা নেই অথবা ইকামার মেয়াদ নেই অথবা আপনার টার্মিনেট রয়েছে, হুরুপ রয়েছে, খুরুজ রয়েছে, সেক্ষেত্রে যদি পুলিশ আটক করে তখন কিন্তু আপনাকে সফর জেলের মাধ্যমে দেশে পাঠালে সরকারি খরচে আপনাকে দেশে পাঠিয়ে দেয়। আর আপনি যেহেতু দুই তিনটা নিয়ম ভঙ্গ করেছেন সৌদি আরবের, সেই ক্ষেত্রে আপনি কিন্তু আর চাইলেও সৌদি আরবে নতুন ভিসাতে এন্ট্রি করতে পারবেন না। আপনাকে টার্মিনেট করে দেওয়া হয়েছে কিংবা আপনাকে একেবারেই ব্ল্যাকলিস্ট করে দেওয়া হয়েছে, সৌদি আরবের ভিসা আপনার জন্য আর প্রযোজ্য হবে না। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আপনি যদি টার্মিনেট রয়েছে, হুরুপ রয়েছে, খুরুজ রয়েছে, শ্রম আইন ভঙ্গ করেছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে অবশ্যই অবশ্যই আপনারা কোনো প্রকার জেল জরিমানা ছাড়া সৌদি আরব থেকে দেশে ফিরতে পারবেন। আগেই বললাম, জেদ্দা কনসুলার টিম, বাংলাদেশ দূতাবাস অথবা আপনার কফিলের জাওয়াজাত অফিস, তাদের মাধ্যমে যদি ফাইনাল এক্সিট লাগিয়ে আপনি দেশে ফেরত আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন ভিসায় আসার জন্য একটা সুযোগ পাচ্ছেন। সেক্ষেত্রে আপনি নতুন ভিসায় আসার জন্য একটা সুযোগ পাচ্ছেন এবং আপনি কোনো ব্ল্যাক লিস্টে পড়তেছেন না। এটা অবশ্যই আমাদের প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি যে বিষয়গুলো আপনাদেরকে বললাম, এই বিষয়ের মধ্যেও কিন্তু একটা বড় একটা ফাঁক রয়েছে। অনেক প্রবাসী রয়েছেন যারা উমরা করতে আসছেন এবং হজ করতে আসছেন কিংবা ভিজিটে আসছেন, যে কোনো কারণবশত আপনারা সৌদি আরবে এন্ট্রি করেছেন অথবা বর্ডারের ক্রস করার মাধ্যমে আপনারা অবৈধভাবে সৌদি আরবে প্রবেশ করেছেন। সেই সকল প্রবাসীরা এই যে বাংলাদেশ দূতাবাস, জেদ্দা কনসুলার টিম অথবা জাওয়াজাত, তারা কিন্তু কোনোভাবে আপনাকে সাহায্য করতে পারবে না, কারণ আপনারা কিন্তু সৌদি আরবের কোনো প্রবাসী না। আপনারা যদি ভিজিট ভিসাতে সৌদি আরবে আসেন কিংবা উমরা ভিসাতে সৌদি আরবে আসেন, হাজারো মানুষ রয়েছে আমাদের বাংলাদেশি, হাজারো প্রবাসীরা রয়েছেন যারা বর্ডার ক্রসের মাধ্যমে অন্য দেশ থেকে সৌদি আরবে ঢুকেছেন, অথবা আপনার ভিজিটের মাধ্যমে সৌদি আরবে ঢুকেছেন, অথবা আপনার উমরা কিংবা হজ ভিসা নিয়ে সৌদি আরবে আসছেন, আসার পর আর সৌদি আরব ত্যাগ করেননি, নিয়ম মাফিক সৌদি আরব ত্যাগ না করার কারণে আপনাদের প্রশ্ন থাকে যে ভাই আমরা কিভাবে বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দা কনসুলার টিমের সেবাগুলো নিতে পারি। আপনার জন্য দুঃখজনক একটা বিষয়, সেটা হচ্ছে আপনি কোনোভাবেই যেহেতু সৌদি আরবের প্রবাসী না, সেক্ষেত্রে বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দা কনসুলার টিম আপনাকে কোনোভাবেই কিন্তু হেল্প করতে পারবে না। আপনার শুধুমাত্র একটা বিষয় খোলা রয়েছে দেশে ফেরার জন্য, সে বিষয়টা হচ্ছে পুলিশের হাতে ধরা দেওয়া। পুলিশের হাতে ধরা দিয়ে সফর জেলের মাধ্যমে হবে, এছাড়া কিন্তু দ্বিতীয় কোনো অপশন আপনার জন্য খোলা নেই। তবে এখানে আপনার জেল জরিমানা হতে পারে। যারা এই ধরনের পরিকল্পনাগুলো করেন বাংলাদেশে থাকা অবস্থায় আপনার ভিজিট ভিসা অথবা উমরা ভিসাতে সৌদি আরবে ঢুকেন, ঢোকার পর হয়তো আপনাদের আত্মীয় স্বজন এই ধরনের বুদ্ধিগুলো আপনাদেরকে দেয় অথবা এই ধরনের পরিকল্পনা আপনারা নিজে থেকে করেন। যেহেতু উমরা ভিসা হজ ভিসার অনেকটাই মূল্য কম, বাংলাদেশে থেকে 1 লাখ টাকার মধ্যে আপ ডাউন টিকিট সহ আপনারা পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে অনেকেই এ ধরনের পরিকল্পনা করেন সৌদি আরবে আসার পর যতদিন ইচ্ছা থাকা যায়, তারপরে পুলিশের হাতে ধরা দিলে আপনারা দেশে ফেরত আসবেন। অনেক সময় দেখা যায় যে পুলিশের হাতে আপনারা ধরা পড়েননি, 5 বছর 10 বছর হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনাদের প্রশ্ন থাকে যে ভাই কিভাবে আপনারা পুলিশের হাতে ধরা দেওয়া ছাড়া দেশে ফিরতে পারবেন। এটার কিন্তু দ্বিতীয় কোনো অপশন নেই, আপনাদেরকে 100% পুলিশের কাছে ধরা দিয়ে সফর জেলের মাধ্যমে দেশে ফিরতে হবে। সৌদি আরবের যে আইন কানুন রয়েছে সেই আইন কানুনের ভিতর দিয়েই আপনাদেরকে দেশে ফেরত আসতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো অপশন নেই। আশা করি বুঝতে পারছেন। আমাদের প্রবাসীদের মধ্যে অনেকেই কিন্তু বৈধ নিয়মগুলো মানলেও দেশে ফেরত আসতে পারবেন না। হয়তো আপনার ইকামা রয়েছে, তারপরেও কিন্তু আপনি দেশে ফেরত আসতে পারবেন না। তার কিছু কারণ আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। কারণ সৌদি আরবে যদি আপনারা বর্তমানে অবস্থানরত প্রবাসী হয়ে থাকেন, এই বিষয়গুলো যদি আপনার সাথে থাকে তাহলে আপনি কিন্তু কোনোভাবেই দেশে ফেরত আসতে পারবেন না। হয়তো আপনি রাস্তাঘাটে চলাফেরা করার সময় বিভিন্ন ধরনের একটা ঝামেলা করেছেন, সেই ক্ষেত্রে আপনার ইকামাতে বড় অঙ্কের অ্যামাউন্ট গ্রামা মানে জরিমানা রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই জরিমানাটা যে পর্যন্ত পরিশোধ না করবেন, আপনার ইকামা যদি থাকেও তারপরেও কিন্তু আপনি দেশে ফেরত আসতে পারবেন না। পুলিশের হাতে ধরা দিলেও কিন্তু আপনার এই গ্রামাগুলোর টাকা প্রদান করতে হবে। যেমন অনেকেই মাস্ক পরিধান করছিলেন না করোনার সময়, এটা উদাহরণস্বরূপ বলতেছি, সেই ক্ষেত্রে কিন্তু 1000 রিয়াল কিংবা 10,000 রিয়াল ফাইন, যেগুলো আসলে এখন মকুব করা হয়েছে, মানে মাফ করে দেওয়া হয়েছে। তারপরেও আপনারা হয়তো রাস্তাঘাটে অনেক সময় বাইক চালান কিংবা গাড়ি চালান, সেই ক্ষেত্রে কিন্তু ইশারাগুলো যে থাকে সেইগুলোতে আপনার গারামা খেয়েছেন ট্রাফিক আইন ভঙ্গ করার কারণে, সে ধরনের ঝামেলাও থাকতে পারে, কিংবা বিভিন্ন ধরনের বিভিন্ন কারণে আপনার ইকামাতে গ্রামা থাকতে পারে, সেই গ্রামার টাকাটা পরিশোধ করতে হবে, তারপরেই কিন্তু অ্যাকচুয়াল আপনি দেশে ফেরত আসতে পারবেন, নয়তো কিন্তু পারবেন না। আর দ্বিতীয় নাম্বারে যে বিষয়টা বলবো, বিভিন্ন ধরনের মামলা হতে পারে, হয়তো প্রবাসী হয়ে আপনার বিরুদ্ধে কেউ মামলা করেছে, সেই বিষয়টা যদি আপনার থাকে, সেই মামলা যে পর্যন্ত সুরাহা না হবে, মানে ক্লিয়ার না হবে, সে পর্যন্ত কিন্তু আপনি বৈধ থাকা অবস্থাও দেশে ফিরতে পারবেন না। তৃতীয় নাম্বারে যে বিষয়টা আসে সেটা হচ্ছে আপনার বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে, যেমন নুন, আমাজন, এছাড়াও আরও বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম রয়েছে যেগুলো থেকে আপনারা কেনাকাটা করেন। প্রবাসীরাও কিন্তু অনেকেই কেনাকাটা করেন, আপনাদেরকেও কিন্তু এই প্রতিষ্ঠানগুলো থেকে কিস্তিতে মালামাল দেয়। এখন কিস্তিতে আপনি হয়তো একটা আইফোন নিয়েছেন কিংবা একটা বড় ধরনের সামান নিয়েছেন, যেটা কিস্তির মাধ্যমে আপনাকে পরিশোধ করতে হচ্ছে। এখন আপনি চাইলেও কিন্তু দেশে ফেরত আসতে পারবেন না যে পর্যন্ত এই কিস্তির টাকাটা একেবারেই পরিশোধ না হবে। যদি পরিশোধ হয় তখন আপনি ফাইনাল এক্সিটে আসতে পারবেন, তবে কিস্তির টাকা থাকা অবস্থায় আপনি ছুটিতে আসতে পারবেন, কিন্তু আপনি ফাইনাল এক্সিট দিয়ে আসতে পারবেন না। অনেকের পরিকল্পনা থাকে কিস্তিতে সামান নিয়ে আপনি সৌদি আরবে আর ঢুকবেন না। অবশ্য মনে রাখেন আপনার বিরুদ্ধে কিন্তু একটা মামলা হয়ে যাবে, আর সেই মামলাটা আপনি যখন কোনোদিনও যদি সৌদি আরবে ঢুকেন তখন কিন্তু ঢুকতে পারবেন না, আপনি একেবারেই ব্ল্যাকলিস্ট হয়ে যাবেন। একটা কোম্পানির কিন্তু যায় আসে না, হয়তো 5,000 10,000 রিয়াল এটা নিয়ে কিন্তু আপনি যদি সৌদি আরব থেকে চলে আসেন, কোম্পানির কিন্তু কোনো লসই হবে না, লস কিন্তু আপনারই হবে। তো এই যে এই বিষয়গুলো ইত্যাদি বিভিন্ন ধরনের বিষয় থাকে, সেই বিষয়ের সাথে যদি আপনি জড়িত থাকেন সেক্ষেত্রে কিন্তু বৈধ থাকা অবস্থাও আপনি দেশে ফেরত আসতে পারবেন না। আশা করি যে বিষয়গুলো আমি আপনাদেরকে বললাম এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন, মতামত এবং যে কোনো বিষয়ে তথ্য জানার থাকে ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।